ওকে, তো আজকের ভিডিওটা আমরা আরেকটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, 4 নম্বর কোয়েশ্চেন। কিন্তু আমরা কিন্তু অলরেডি 3টা ভিডিও দিয়ে দিচ্ছি, আপনি যদি না দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিওটা দেখে নিতে পারেন। তবে একটা জিনিস খেয়াল করি, আমরা একটু মানে সেন্স কাজ করি যে প্রথমটা ট্রু, দ্বিতীয়টা ফলস, বাদরটা আবার ট্রু। একটা এক্স্যাক্টলি আমি বুঝতেছি যে এটা আনসারটা হবেই হবে কোনোভাবে, কারণ আমার সেন্টেন্স ফরমেশন বারবার মিলতেছে। তিনটাই দেখেন আমি পজিটিভ অ্যান্ড নেগেটিভ দিয়ে সলভ করে দিছি, ঠিক আছে। তো এখন কথা হলো যে এটা যে আবার যে ট্রু হবে এমনটা নয়, কারণ আমরা জানি 5টা কোয়েশ্চেন থাকলে এক দুইটা ট্রু হয়, এক দুইটা ফলস হয়, আর একটা not given হয়। তাহলে এই দুইটার মধ্যে যে কোনো একটা not given. তো যদি মনে হয় যে আপনার কাছে যে সময় নাই বা আপনি আর পারতেছেন না, যে মিলতেছে না, তাহলে এই দুইটা আপনি not given দিতে পারেন। যদি এই দুইটা আপনি যে মনে করেন যে আপনি এই দুইটা পারতেছেন, তো এইরকম করা হবে না যে ভালো স্টুডেন্ট যারা তারা তো পড়তে হবে, যে ভালো মার্ক পেতে হলে আপনাকে অবশ্যই যে সম্পূর্ণটা দিতে হবে, লিখতে হবে। তাহলে চলুন আমরা যে দেখবো যে আজকের এই প্যাটার্নের ক্ষেত্রে এই জিনিসগুলো বসে নিই। যদিও আমরা দেখতেছি যে ফলস একটা হয়েছে, টু দুইটা হয়েছে, তাহলে বোঝা যায় যে এটা হয়তো টু হবে না, এটা হয় not given হবে অথবা ফলস হবে, বোঝা যাচ্ছে, কারণ সিমিলার তো হয় না। তো এখানে দেওয়া আছে এ ফেমাস টয় কোম্পানি, একটা ফেমাস কোম্পানির জিনিসগুলা তারা কী করছে, হ্যাজ বুস্টেড, তারা বুস্টেড করছে, বুস্ট কোনো একটা জিনিস, বাট মনে রাখবে হ্যাজের পর ইডি ফর্ম আছে, বুস্টেড করছে and their sales using their one type of কি যে আনইউজুয়াল বিজনেস কার্ড। তো আনইউজুয়াল বিজনেস কার্ড কী তা করছিল, তারা একটা টাইপল লাগি তারা একটা জিনিস বুস্ট করছে এগুলো। তো তাহলে এখন কিওয়ার্ড নিলাম আমরা, ফেমাস টয় কোম্পানি নিলাম, তারপর ভার্বের প্যাটার্ন আছে যে boost, has for ED form boosted, and পরবর্তীতে আছে আনইউজুয়াল বিজনেস কার্ড আছে, ঠিক আছে। তো এতটুকু নেওয়ার পর আমরা চলে গেলাম যে প্যাসেজের দিকে। তো প্যাসেজের দিকে গিয়ে আমরা তো শেষের দিকে এতটুকু পর্যন্ত শেষ হয়েছে, বাট এখন পাওয়া লাগবে কি ওই যে টয়ের কথাটা থাকবে, বাট এখানে তো আমরা যদি দেখি কেন টয়ের কথাটা নাই সাধারণত, তো এই ক্ষেত্রে সাধারণত এই কথা নাই। তো এই ক্ষেত্রে এই যে টয় কোম্পানিটা আমরা সেকেন্ড প্যাসেজের ঠিক শেষের দিকে আছে, হ্যাঁ, যে 2 নম্বর লাইনে টয় কোম্পানির কথা আছে। তো এই লাইনটা আমরা কী করবো যে দাগাতে হবে, অ্যাটলিস্ট যে চেক করতে হবে এই জিনিসটা। তো এখন কথা হলো যে আমরা এখন আনসারটা একটু মেকআপ করে যাই যে আসলে কেমন হলে আনসারটা ট্রু হবে, কেমন হলে আনসারটা ফলস হবে এটা। তো এখন বলে এক টয় কোম্পানি যেটা বুস্ট করছিল যে তারা সেল, তো কিসের জন্য, যে using one type of unusual business কার্ডের জন্য, ঠিক আছে। তো যে আনইউজুয়াল যে বিজনেস কার্ডের জন্য তারা বুস্ট করছিল, আমরা দেখবো হাসা কি তারা বুস্ট করছিল, আর বুস্ট করলে এটাকে আনইউজুয়াল বিজনেস কার্ড নিয়ে এটা আমরা দেখবো। তো এটা যদি আমরা মিলে যায় তাহলে আনসারটা ট্রু হয়ে যাবে। তাহলে এখানে দেওয়া আছে কি যে এমপ্লয়িজ অ্যাট ওয়ান ফেমাস কি the toy company gave out এখানে হচ্ছে লিটিল প্লাস্টিক যে figures containing the contact details and stamped on them. দেখেন এখানে একটা জিনিস যে যেখানে আমরা যে ভার্ব প্যাটার্নের কথা বলছি, যে যেখানে ভার্ব প্যাটার্ন যে হ্যাজের ফর যে একটা ইডি ফর্ম হবে, হ্যাজের ফর্ম যেটা ইডি ফর্ম হবে, তো বুস্ট, বাট এখানে কোনো ধরনের বুস্টের কথা বলছে না, জাস্ট বলছে যে গেভ আউট the plastic যে কিতা ফিগার্স। তো প্লাস্টিক ফিগার্স বলে এইরকম তো কোনো কথাই বলেনি এরা। তো অর্থাৎ এই যে কথার সাথে আমার এই কথার কোনো মিল পাচ্ছি না আমি খুঁজে। তারপরে যদি আমি মন স্থির না করতে পারি, সেশন লাইন যে পরের লাইনে দেখতে পারেন যে the first company has কিতাব বলছে has the business card which are the shaped in the proportion of something French. তাহলে এটা ওর টপিকে অন্যটা চলে গেছে, বাট আমার কথা হলো এখানে থাকতে যে একটা টয় কোম্পানি যে ওটা করতো, বাট এখানে তো যে এখানে টয় কোম্পানি যে জাস্ট বলতেছে একটা প্লাস্টিক ফিগার নিয়েছিল কোনো একটা কন্ট্যাক্ট কালেক্ট করার জন্য, কোনোভাবে তারা বলছে না যে এটা আনইউজুয়াল কার্ডটা তারা কী করছিল যে বুস্ট করছিল। তাহলে বুস্ট কথাটা যেহেতু আমার দিছি না, যে এরকম কোনো কথা উল্লেখ নাই, তাহলে আমাদের আনসারটা কী হবে, Not Given হয়ে যাবে। তো আশা করি এই প্যাটার্ন দিয়ে যে বুঝতেছেন। তো আমি তো আগেই বললাম, তো এটা তো টু হয়েছিল বা ওটা ফলস বা ওটা ট্রু, অ্যান্ড এটা তো অবশ্যই ট্রু হবে না, ফলস হতে পারে, কারণ টু তো দুইটা হয়ে গেছে, তো এটা Not Given হতে পারে। তো এইরকমভাবে যদি আগে মনে করেন যাচ্ছে এটা Not Given হতে পারে, তাহলে আনসারটা ধরতে গিয়ে একটা ক্ল্যারিফাই হবে। তো এখানে আমি জাস্ট বারবার প্যাটার্নটা নিলাম হ্যাজ বুস্টেড, বাট এইরকম কোনো ধরনের gave out the little plastic, তো এখানেও তো সাধারণত আমার কোনো বুস্টের কথাটা বলা হয়েছে না তারা, আর যদিও বুস্ট করলে কি বুস্ট করছে এটাও বলা হয়েছে। তাহলে যেহেতু আমার কোয়েশ্চেনের সাথে কোনোটা মিল নেই, তাহলে আমরা Not Given দিয়ে দিলাম। তাহলে এইভাবে আপনার আনসারটা দিবেন। তো সেই পর্যন্ত আপনি আনসারটা ধরার চেষ্টা করবেন, তো এইভাবে প্র্যাকটিস করবেন, আশা করা যাক ভালো হবে ইনশাল্লাহ। Okay, good luck.